দেওয়াটাই মেরে।
চাচা, ও চাচা, বিয়ে করবে না তুমি?
কি কস? শোন দোস্ত, তোরা তো বিয়ে করছুই, আমাকে আর করবার কস কে? আসলে এর মধ্যে কিছুই নাই, ধুয়া। এরা যারা তুই বিপদে পড়ছো দেখে আমাকে বিপদে ফালাইনের জন্য এলা করাস।
না।
তবে যাই হোক, একটা সঙ্গী দরকার, তোর কথা আমি মানি, কিন্তু কথা হচ্ছে যে শোন, ধর যে আমি 2001 সালে আছি, এটা 25 সাল, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
25 সাল না, ধর যে আমার বয়স 25 সে। এখন সত্যি কথা বলতে যদি 26 সালের মধ্যে বিয়া হয় আমার, তাহলে হলো আলহামদুলিল্লাহ। আর যদি না হয়, 26 সাল যদি ওভারটেক করে, তাহলে আর জীবনে বিয়া করবো না, সত্যি কথা যা কয়ে দিলাম।
আচ্ছা
এই যে সম্রাট সাক্ষী।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সাক্ষী পুরো দুনিয়া। হ্যাঁ, তুমি যদি মামা মিস করো মামা, তোমার তোমার মিসাইলের উপরে, বুঝছো, তোমার মিসাইলের উপরে, হ্যাঁ, মুন্সির থেকে একটি ট্যাগ লাগিয়ে দেওয়া হবে, মানে।
আচ্ছা, হ্যাঁ, ধর 26 সালের আমি তো কই, না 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 না, আমি ওটা কইনি, আমি কছি যে ধর যে যদি 26 সালের মধ্যে বিয়ে আমার হয় বা বিয়ে যদি করি তো করলাম, আর না হলে 26 সাল ওভারটেক করলে আর জীবনে বিয়ে করবো না, সোজা বাংলা হিসাব।
হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
কথা ক্লিয়ার?
এই খাতা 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 ভাই করো।
কিন্তু বিয়া যদি আমি 26 সাল পার হয়ে যায়, তারপরে কিন্তু জোরাজোরি করা চলবে না মামা, এটা ঠিক আছে?
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুন্সি মুন্সি আলটিমেট দেওয়ার আগেই তুমি বিয়েটা করে ফেলাও, বুঝছো?
সম্ভব না। 26 সালে যদি হয় তাহলে হবো, আর না হলে আরে আর ডানেও নাই বামেও নাই, জিরো।
আচ্ছা, ওকে।